নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো ভীষণ গরম পড়েছে, এই গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি তিন ধরনের শরবত। তো আমি আজকের করব আম পোড়ার শরবত আর দইয়ের লস্সি আর চকলেটের একটা শরবত। তো বন্ধুরা, প্রথমে আম পোড়া শরবতটা তৈরি করি, তাহলে আমটা পুড়িয়ে নিতে হবে। তো চলুন আমটা আমি এবার পুড়িয়ে নিই। তো বন্ধুরা, আম পোড়া শরবতের জন্য এরকম দুটো আম নিয়ে নিয়েছি। এই দুটো আমকে এখন আমি পুড়িয়ে নেব। এরকম একটা জালি নিয়ে নিয়েছি। আমগুলোকে উল্টে পাল্টে এবার ভালোভাবে পুড়িয়ে নেব। আর নিয়ে নিয়েছি টক দই নিয়ে নিয়েছি আর চকলেট আর বিট লবণ, লবণ আর চিনির গুঁড়ো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি চিনিটা মিলে যায়, আর লেবু আর জিরের গুঁড়ো, এগুলোই আমার লাগছে। আমগুলোকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটা ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আমগুলো পোড়া হয়ে গেছে। একটা গামলিতে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমগুলো নামিয়ে নিচ্ছি। এবারে আমগুলোকে একটু ঠান্ডা হতে দেব। আমগুলো ততক্ষণে ঠান্ডা হোক, আমি চকলেটগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। চকলেটগুলো সবকটা ছাড়িয়ে নিয়েছি। 10টা চকলেট এনেছিলাম, আমার ছেলে একটা চকলেট খেয়ে নিয়েছে, এখন 9টা চকলেট আছে। পালস চকলেটগুলোকে এবার ছিলে গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে চকলেটের শরবত যদি বাড়িতে কেউ হুট করে চলে আসে, তৈরি করে দিলে কেউ বুঝতেই পারবে না এটা কিসের শরবত। তো বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খুবই ভালো লাগে এই চকলেটের শরবতটা খেতে। চকলেটটা গুঁড়ো করে তুলে নিয়েছি। এবারে গ্লাস মেপে 2 গ্লাস জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাদা এমনি লবণ আর বিট লবণ, আর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চকলেট যেহেতু চিনিটা কম লাগবে। দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। শরবতটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি। একটু অফ করো। এই শরবতটা মোটামুটি এখন রেডি হয়ে গেছে। এখন আমি আমের শরবতটা রেডি করে নিচ্ছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমটা এটা খুব সুন্দর পোড়া হয়েছে। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার এটা ভালোভাবে হাত দিয়ে চটকে এর মাড়টা বের করে নিচ্ছি। এরকম একটা ছাঁকনির সাহায্যে এটা আমটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, আমের মধ্যে চিনিটা বেশি লাগবে, আম যেহেতু টক। এটা আমার গাছের আম, একদম গাছ থেকে পেড়ে এনেছি, চিনিটা একটু বেশি লাগবে।
এমনি রান্নার লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি বিট লবণ। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আম পোড়া শরবতটাও রেডি হয়ে গেছে, এটা গ্লাসে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, দইয়ের লস্যিটা করার জন্য আমি এরকম বাটির এক বাটি দই নিয়ে নিয়েছি, দইটা ঢেলে নিচ্ছি। এবারে গ্লাস মেপে 2 গ্লাস জল নিয়ে নিচ্ছি। চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। 4 চামচ মতো চিনির গুঁড়োটা নিয়ে নিয়েছি। এমনি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর বিট লবণ এটা হাফ চামচ। এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি দইয়ের লস্যিটাকে ফেটিয়ে নেওয়ার জন্য। তো আমি এটা ফেটিয়ে নিচ্ছি, তারপর ফিরে আসছি। দইয়ের লস্যিটার জন্য এটাকে আমি ব্লেন্ড করে এনেছি, এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। বাবা, কত ফেনা হয়ে গেছে একদম। এর মধ্যে আমি বরফটা একদম সবার শেষে বের করেছি, কেননা বরফটা আগে থেকে আনলেই গলে যাবে। এবারে বরফের কিউবগুলো দিয়ে দেব। দইয়ের লস্যিটার উপর ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়োটা দিলে টেস্টটা খেতে খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার 3 ধরনের শরবত, চকলেট আর আম পোড়া আর দইয়ের লস্যি। তো বন্ধুরা, এই গরমে, হাঁসফাঁস গরমে যদি এই রকম ঠান্ডা ঠান্ডা 3 ধরনের শরবত পাওয়া যায় তো কত না ভালো লাগে।
কত সুন্দর লাগে, খুবই টেস্টি। এই ধরনের শরবত যদি কেউ আসে বাড়িতে হুট করে, তখন যদি এইরকম শরবত করে দেওয়া যায়, বুঝতেই পারবে না কিসের শরবত দিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।